ভালো লাগতাছে বিকালের ভিউটা।
আজকে সুন্দর একটা নাস্তা আনছি আপু ভাইয়ারা, ডিম চাপটি। ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা একসাথে দিয়ে এই চাপটিটা খাইলে এত মজা লাগে। সকালবেলা নাস্তা খেয়ে পিয়ালকে নিয়ে চলে যাব ঝর্ণা দেখতে। পুরো ভিডিওটি দেখো।
বিনোদনের জন্য মানুষ কি না করে, মানুষের কোথাও জায়গা নাই, তো পানির ভিতরে ঝর্ণা লাগাই দিছে যেন এখানে মানুষ দেখে। তা আমিও দেখতে এলাম, তোমাদেরকেও দেখাইতে এলাম। দেখো চাইয়া পিয়ালে আবার এটা সেটা খাইবো, আজকে বের হইলাম। দেখো কত সুন্দর পানির ভিতরে ঝর্ণা লাগায় রাখছে। হ্যাঁ, মাঝখানে, পানির ভিতরে না, মাঝখানে লাগায় রাখছে। অনেক স্পিডে, দেখতে ভালোই লাগতেছে না? আশেপাশের পরিবেশটা খুব সুন্দর, পানি এত পরিষ্কার, এখানে মাছও দেখা যাইতেছে, এত ভালো লাগতেছে ভিউটা, অনেক সুন্দর লাগতেছে। এই জন্য এখানে আসা। বিকালের বাতাস, বিকালের ওয়েদারটা অনেক ভালো লাগে। বোটে উঠো না, এগুলা তুটলে পড়ে যায়। এই সমস্ত জায়গায় আসলে খুব ভালো লাগে। হাট পেরা দিয়ে সালাম দিব। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। পানির ভিতরে পাইপ লাগায় ঝর্ণা দেখাইতেছে, সেটা আজকে দেখতে আসছি। পিয়ালকে নিয়ে ঘুরবো আর একটু দেখবো, তোমাদেরকেও দেখাবো।
ঢেউ দেখছো?
কর্ণফুলি রে
সাক্ষী রাখিলাম তরে কর্ণফুলী রে, শেফালি ঘোষের গান আমাদের কাছে জনপ্রিয় ছিল একসময়। এই গানটা হারিয়ে গেছে এখন।
ভালো লাগতেছে বিকালের ভিউটা।
মোটটা বাস্তাছে আর হালি মজা আছে। আমরা বউ জিলে খাই, আর অন্য জায়গায় দেয় মুরগিরই আছে না মুরগির।